মারি ফেলাই পাল্লা করে তোর বড় খেতা ফুরি মারা কিনলে বেঁচে লাগো কিনলে বেঁচে লাগো আর পরে না পারি সিঁড়ি দি ফেলো, আর পরে তোমার ফারি ফেলাইবে, আর বছর তোমার ফারি ফেলাইবে, এসালে তোমার আইন করতে লাগো। তোমার সরকার হয়েছে না এইরকম করে তোমার কি সরকার হয়েছে না গাড়ি গম গম মারি ফেলাই পাল্লা করে তোর বড় খেতা ফুরি কিন্তু লু নিজে দি ফেলাই মার ফাঁকে না কালকে আর ফাঁকে না কালকে আর ফাঁকে।
সাক্ষাৎকার দিত। সুযোগের অপেক্ষায় ছিল, আমরা মোটামুটি সেফলি থাকতাম আর কি। এরশাদ ভাইয়ের সাথে আসি যে কাজ করবে এটা তো কল্পনা করি নাই, যার কারণে আমরা এলাকার লোকজন কম ছিল। আগে আগে থাকতে জানতে আমরা ওখানে আসতাম না আর কি। আমাদের বাড়ির সামনে দোকানেই করছে, নামাজের পর পর লিফলেট বিতরণ করার সাথে সাথে শুরু করছে এগুলো।
আপনার ওই এলাকাটা যেখানে হয়েছে একটু সংক্ষেপে একটু আবার বলেন, মানে কোন এলাকায়?
এটা হচ্ছে খন্দকার পাড়া বায়েজিদ, তিন নং ওয়ার্ড। এটা মাগরিবের পরে পরে, মাগরিবের নামাজের পরে এরশাদ ভাই আসছে, ওনার সাথে আমার ভাই সালাম দোয়া দিয়ে লিফলেট বিতরণ শুরু করছে দোকানে।
কে বা কারা করছে মনে হচ্ছে মনে হয়
করছে বলছে আমি যে মার্ডার সাজ্জাদের ভাই আছে তিনজন ছিল আর ভাই ছিল, আর আপন ভাই শিবিরের হেড মার্ডারের
ছোট সাজ্জাদের ভাই, ছোট সাজ্জাদের ভাই, ছোট সাজ্জাদের আপন ভাই। কি নাম, কি নাম তার?
তাম একজনের নাম জসিম, আরেকজন শেখুন, আরেকজন খোকন, আর এর ভাই ফোন মোহাম্মদ।
এটা কি ছোট সাজ্জাদের অনুসারী?
সাজ্জাদের অনুসারী।